প্রবাসে যতটাই সুখ থাকে ততটাই কষ্ট থাকে। প্রবাসীরা সুখের কথা বলে হাসি মুখে, দুঃখের কথা কের কাছে বলে না। এটাই হলো প্রবাসী। দিন শেষে কাজ করে আসা লুডুস পাকায় খাবো, তা বাদে রান্না বাড়া ব্যস্ত থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে আনছি পাকামু মিষ্টি কুমড়া, প্রবাসীদের মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ। আজকের খাদ্য এটি হবে। লুডুসের স্যুপ বানানো হবে। লবণ ঢাইলা দিলাম, এটা লুডুসের স্যুপ। আর লুডুস ছেড়ে দিব। এই তো প্রবাসীর খাওয়া দাওয়া। এক প্লেট লুডুস দিলাম, এর ভিতরে একটা ডিম যাইব, ডিমটা ডিম সাইডে এখন হাঁসের ডিম দেবো, হাঁসের ডিম, এই ডিম, হাঁসের ডিম দিলাম। গ্যাসটা একটু কমাই দিব। আর দেবো ডাক্কা উঠাইয়া সিদ্ধ হয়ে গেছে হাঁসের ডিম। লুডুসের একটা স্যুপ বানাই লাইলাম। আপনারা যারা প্রবাসে থাকেন অল্প টাইমের ভিতরে একটা খাদ্য বানায় হালাবেন। যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটা বাজায় রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আর এটা ঠান্ডা করে দেবো।